উঠে না, হে সামনে তো ড্রাইভার গেছে গা। সামনে দুই মন প্যাক, সামনে দুই মন প্যাক। মানে এই যে যে রাস্তা, এ তো মানে প্যাক কমই, সামনে আরো বেশি হইব, কারণ অফ রোডের ফিল্ডটা নিতে আসছে তো, আর অফ রোডের ফিল্ড আজকে শিক্ষা দেব। হুম, গাড়ি ধুইতে তো তোমার মিনিমাম দুই ঘন্টা সময় লাগবে। এটা দাও, আবার তো স্ট্যান্ডে বেজে যাবো কেন তো, না বাজলে তো ভালোই। যাও, উঠছে, বাজে নাই, সুন্দর মতো উঠছে। ওই সামনে যাও, প্যাক কেদা, ওই সামনে যাও, কেদা, এই কেদাতে এইভাবে গাড়ি ব্যালেন্স ঠিক থাকে না, এরপরে চলে না। হুম, তুই মনে হয় প্যাক যাইবা কেমনে? বাবা শীষ প্যাক রে, যাই রে ভাই, আমি অফ রোডের ফিল শেষ, মজা বুঝা গেছি। আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও। এই পিঠে চালা লাগবো, আর যাওয়া নাই, গাড়ি এখন খালি এদিকে।